যে পাকিস্তানের বিরুদ্ধে যখন জবাবি হামলা হয়েছে সাতই মে থেকে যা শুরু হয়েছে সেই দিন থেকে টিভির পর্দায় ভারতবর্ষের সব মানুষের কাছে পরিচিত হয়ে গেছে দুটো মহিলা একজনের নাম সোফিয়া কুরেসি আর একজন ভৌমিকা সিং আজকে মহারাষ্ট্র এই মধ্যপ্রদেশে একজন বিজেপি সরকারের মন্ত্রী সেই মন্ত্রী যার নাম কনোয়ার বিজয় সাহ সেই মন্ত্রী বলছে বক্তৃতায় যে সোফিয়া কুরেসি যেমন সন্তী হয় সে সন্ত্রাসবাদীদের বোন অথচ এই সোফিয়া কুরেসি ভারতবর্ষের সামরিক বাহিনীর নেতৃত্ব দিয়ে কঙ্গোতে সে অভিযান করেছিল তার জন্য সে পুরস্কৃত হয়েছিল সামরিক বাহিনীর পদস্থ সে অফিসার আজকে ভারতবর্ষের এই লড়াই মনে করুন পাহেলগামের ঘটনার পর প্রথম জঙ্গিদের সঙ্গে যে সংঘাত যে সংঘর্ষ হল কাশ্মীরে সেখানে প্রথম শহীদ হল এই পশ্চিমবঙ্গের এই নদীয়ার ঝন্টু আলী সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে বাধ্য হয়ে বলছে যে ভারতবর্ষের সকলের সহযোগিতায় সকলের সমর্থনে আমরা পাকিস্তানের বিরুদ্ধে এত বড় অভিযান করতে পেরেছি তা যদি সত্য হয় তাহলে বিজেপি পার্টির মধ্যপ্রদেশ সরকারের মন্ত্রী বিজয় শাহ যে সোফিয়া কুরেশির মতন একজন তেজি দীপ্তিমান যোদ্ধা যে ভারতবর্ষের সামরিক বাহিনীর একজন পদস্থ অফিসার তার বিরুদ্ধে এই ধরনের অপমানজনক কথা কি করে বলতে পারে যে দেশকে রক্ষা করার জন্য যারা প্রাণ দিতে যায় তাদেরকে সন্ত্রাসবাদী সাজায় এই বিজেপি সরকারের মন্ত্রী অথচ তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা হয় না কেন এটা আমাদের প্রশ্ন আজকে সিডাব্লিউসি মিটিংয়েও আমরা এই ঘটনা তীব্র নিন্দা করে প্রস্তাব নিয়েছি তাই স্বাভাবিকভাবেই আমরা চাই এই বিজয় শাহর মতন কোনোয়ার বিজয় শাহের মতন মধ্যপ্রদেশের বিজেপি পার্টির যিনি মন্ত্রী তাকে এক্ষুনি তার পদ থেকে বরখাস্ত করা হোক এবং সোফিয়া কাছে ক্ষমা চেয়ে পক্ষ থেকে পাশাপাশি আমরাও এই মধ্যপ্রদেশ যিনি মন্ত্রী সোফিয়া কোরিসের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করার জন্য আমরা তার বিরুদ্ধে এফআইআর করার ব্যবস্থা করছি খুব শীঘ্রই